আজ এসেছে মহাভারতের সেই ঐতিহাসিক দিন। আমরা এখন দাঁড়িয়ে আছি কুরুক্ষেত্রের ময়দানে। চারদিকে তাকালে বুঝতে পারছ, যুদ্ধ আর এড়ানোর কোনো পথ নেই। পাঁচ পাণ্ডব আর কৌরবদের মধ্যে যুদ্ধ হওয়ার সম্পূর্ণ প্রস্তুতি শেষ। যুধিষ্ঠির নিজে ভীষ্ম পিতামহের কাছে যুদ্ধ বন্ধ করার জন্য প্রার্থনা করতে এসেছিলেন, কিন্তু ভাগ্য বদলায়নি। অবশেষে যুদ্ধ শুরু হয়ে গেছে। শ্রীকৃষ্ণ নিজ হাতে অর্জুনের রথ চালিয়ে যুদ্ধের মাঝখানে প্রবেশ করালেন। চারদিক থেকে শঙ্খধ্বনি, অস্ত্রের শব্দ আর ভয়ঙ্কর সংঘর্ষে পুরো কুরুক্ষেত্র কেঁপে উঠছে। এই ভয়াবহ যুদ্ধের মাঝেই এক হৃদয় বিদারক দৃশ্য, অভিমন্যুকে চারদিক থেকে ঘিরে নিষ্ঠুরভাবে আক্রমণ করা হচ্ছে। এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এটা ধর্ম আর অধর্মের লড়াই। পরিস্থিতি ক্রমেই আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। শেষ পর্যন্ত আমি তোমাদের দেখাব অর্জুন আর শ্রীকৃষ্ণের সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা এই যুদ্ধের মোড় ঘুরিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার মহাভারত যুদ্ধের ভ্লগ। এই ভ্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর এমন আরও ভ্লগ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় শ্রীকৃষ্ণ।